মুরগির চুনা পায়খানা এবং কি সবুজ পায়খানা অনেক কারণেই হতে পারে। আজকের এই ভিডিওতে আলোচনা করব কি কি কারণে চুনা পায়খানা সবুজ পায়খানা হতে পারে, কেন মুরগি চুনা পায়খানা আর সবুজ পায়খানা করে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। প্রথমত মুরগি সবচেয়ে বেশি যে কারণে চুনা পায়খানা করে সেটা হচ্ছে মুরগির কিডনি রোগ। মুরগির যদি কিডনিতে সমস্যা হয়ে যায় তখনই মুরগি সবচেয়ে বেশি চুনা পায়খানা শুরু করে। এখন আপনার জানতে হবে মুরগির কিডনিতে কি কি কারণে সমস্যা হতে পারে। মুরগির কিডনিতে সমস্যা সবচেয়ে বেশি হয়ে থাকে অ্যামোনিয়া গ্যাসের মাধ্যমে। আপনি যেখানে মুরগিটা পালন করছেন, যেখানে পায়খানা করছে, সেই পায়খানা যদি অনেক দিন ধরে পড়ে থাকে বা আপনি লিটার বা বুশির উপর যদি মুরগি পালন করে থাকেন, সেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, সেটা মুরগির নাকে মুখে প্রবেশ করে, মুরগির কিডনিতে সমস্যা হয়ে যায়। আবার আরেকটি কারণও মুরগির কিডনিতে সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে অনেকেই বাজার থেকে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করার জন্য, মুরগির শরীরে মাংস হওয়ার জন্য অনেক ওষুধ ক্রয় করে আনেন। সেগুলো খাওয়ালে কিছু সময়ের জন্য মুরগি দ্রুত বড় হয়ে যায়, মুরগির শরীরে মাংস হয়, কিন্তু এতে মুরগির সাইড এফেক্ট হয়, কিডনিতে সমস্যা হয়, মুরগির চুনা পায়খানা সবুজ পায়খানা শুরু হয়ে যায়। তাই মুরগিকে বাজার থেকে কখনো থার্ড ক্লাস ওষুধগুলো এনে খাওয়ানো যাবে না। আপনি পুষ্টিসম্মত মুরগিকে খাবার দেন, আস্তে আস্তে মুরগির ওজন আসুক, আস্তে আস্তে শরীরে মাংস হোক, এতেই ভালো। বন্ধুরা, কি কি চিকিৎসা করবেন ভিডিও শেষে বলে দেব, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আগে তো জানতে হবে কি কি কারণে আপনার মুরগি চুনা পায়খানা সবুজ পায়খানা করে, শেষে চিকিৎসা বিষয়ে আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। এরপরে আপনার মুরগি যে কারণে চুনা পায়খানা করবে সেটা হচ্ছে ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাবে। আপনার মুরগিকে যে খাবার দিচ্ছেন সেটা যদি পুষ্টিকর বা ভালো মানসম্মত খাবার না হয়, যদি আপনার মুরগি খাবার খেয়ে শরীরে পুষ্টি গুণাগুণ শোষণ করে না নিতে পারে, তাহলে আপনার মুরগি আস্তে আস্তে শুকিয়ে যাবে, আপনার মুরগি চুনা পায়খানা করা শুরু করবে, একটা সময় আপনার মুরগিটা মৃত্যুর কোলে ঢলে পড়বে। এরপরে আপনার মুরগি যে কারণে চুনা পায়খানা করতে পারে সেটা হচ্ছে নিউক্যাল ডিজিজ। এটি একটি ভাইরাসজনিত রোগ। যদি এই রোগটি আপনার মুরগির হয় তাহলে আপনার মুরগি চুনা পায়খানা করবে, এতে কোনো সন্দেহ নেই। যদি আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয় তাহলে হালকা সবুজ পায়খানা করবে। আবার আপনার মুরগি যদি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়, যেমন রানীক্ষেত রোগে আক্রান্ত হলে গাঢ় সবুজ রোগে আক্রান্ত হবে। আপনি যদি ধনিয়া পাতা পাটাতে পিষেন, যদি যেমন কালার হবে তেমনই পায়খানা করবে আপনার মুরগি যদি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়। আবার যদি আপনার মুরগি গাম্বুরো রোগে আক্রান্ত হয় তাহলে আপনার মুরগি চুনা পায়খানা করবে। চুনা পায়খানাটা হবে কাঁঠালের আঠার মতো, এমন পায়খানা আপনার মুরগি করবে। তাহলে আপনি বুঝে নিতে হবে আপনার মুরগি গাম্বুরো রোগে আক্রান্ত হয়েছে, ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়েছে।
এরপরে আপনার মুরগি যদি সবুজ রঙের শাকসবজি খেয়ে থাকে তাহলে আপনার মুরগি সবুজ পায়খানা করতে পারে, এতে কোনো ভয়ের কারণ নেই। যেমন আমরা পাতাকপি, ফুলকপি বা পালং শাক অনেক কিছুই মুরগিকে খেতে দেই, এতে কোনো সাইড এফেক্ট হবে না, এতে আরও আপনি উপকৃত হবেন এই সময় যদি সবুজ পায়খানা করে। এরপরে মুরগি যে কারণে সবুজ পায়খানা করতে পারে সেটা হচ্ছে ক্যানিবলিজিয়াম। যখন মুরগি অন্য মুরগির মাংস খায় তখন সবুজ পায়খানা করতে পারে। যেমন অনেক মুরগি ঠোকরা ঠুকরি করে একে অপরের মাংস খেয়ে ফেলে, তখনও আপনার মুরগি সবুজ পায়খানা করতে পারে। আবার সংক্রমণ রোগ যেমন পাউল কলেরা বা কক্সিডিওসিস, এসব রোগ যদি আপনার মুরগির হয়ে থাকে তাহলে আপনার মুরগি সবুজ পায়খানা করতে পারে। বন্ধুরা, এখন আলোচনা করব কি কি মানলে, কি কি জানলে, কি কি করলে আপনাদের মুরগি চুনা পায়খানা সবুজ পায়খানা করবে না। ওষুধ প্রয়োগ হচ্ছে যদি আপনি সচেতন থাকেন, যদি আপনি দিক নির্দেশনাগুলো মেনে চলেন তাহলেই তো ভালো, আপনার মুরগি আর রোগে আক্রান্ত হবে না। গুরুত্বপূর্ণ আলোচনাটা করার আগে যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর অবশ্যই আপনারা একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দেবেন এই পর্যন্ত ভিডিওটা দেখেছি, দেখে কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন। মুরগির যেন চুনা পায়খানা সবুজ পায়খানা না হয় সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে খাদ্য তালিকা। অবশ্যই পুষ্টিকর মানসম্মত খাবার দিতে হবে। যদি আপনার মুরগির খাবারটা ভালো মানের মানসম্মত খাবার না হয় তাহলে খাদ্য তালিকা পরিবর্তন করতে হবে, ভালো মানের খাবার দিতে হবে। এরপর সংক্রমণ রোধ করতে হবে। যেমন মুরগির খামারের আশেপাশে বা যেখানে মুরগি পালন করেন সেখানে জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে যেন মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত না হয়। আর যেখানে মুরগি পালন করেন সেই জায়গা কিছুদিন পরপর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেখানে যেন অ্যামোনিয়া গ্যাস না হয়, মুরগির কিডনিতে যেন সমস্যা না হয়। এরপরে প্রয়োজনীয় টিকা যেমন পাউল কলেরা বা কক্সিডিওসিস, রানীক্ষেত গাম্বুরো, ভাইরাসজনিত অনেক রোগ আছে যেগুলো টিকা আছে। আপনি যদি সময় মতো টিকাগুলো দেন তাহলে আপনার মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে না, তাহলে আপনার মুরগি চুনা পায়খানা সবুজ পায়খানা করবে না। তাই এই দিক নির্দেশনাগুলো মেনে চলেন তাহলে আপনাদের মুরগি চুনা পায়খানা সবুজ পায়খানা করবে না, আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। এখন আলোচনা করব আপনাদের মুরগি যদি চুনা পায়খানা সবুজ পায়খানা করা শুরু করে তাহলে কি ওষুধ প্রয়োগ করব। আবার রিকোয়েস্ট করছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আপনাদের কাজে আসে এমন ভিডিওই প্রতিনিয়ত নিয়ে আসব। লিভারের ওষুধ, কিডনির ওষুধ, সাথে হচ্ছে লাইসোভিট। আমি আমার মুরগিকে রেস্টোলিভ আর ইউরোনিক্স এই দুটি ওষুধ প্রয়োগ করি, চাইলে আপনারাও করতে পারেন। এরপরে যেটা করতে পারেন জ্যান্টারবেক। জ্যান্টারবেক হচ্ছে ভাইরাসজনিত রোগের ওষুধ, যেটা প্রয়োগ করলে মুরগি যদি ভাইরাসজনিত রোগে কোনো আক্রান্ত হয়ে থাকে তাহলে আপনার মুরগি ভাইরাসজনিত রোগ থেকে মুক্তি পাবে। সাথে দিতে পারেন ইরোকড বা ইরাজিন।
ইরোকড ইরাজিন এই জন্যই দেবেন, মুরগির যদি পায়খানাজনিত সমস্যা হয় ইরোকডের কাজ হচ্ছে পায়খানাজনিত সমস্যা থেকে মুক্তি দেওয়া এবং কি আপনার মুরগিকে সুস্থ করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। বন্ধুরা, মুরগি যখন চুনা পায়খানা সবুজ পায়খানা করে তখন অত্যন্ত দুর্বল হয়ে যায়, তখন মুরগি আস্তে আস্তে দুর্বল হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই জন্যই লাইসোভিট ওষুধটা প্রয়োগ করবেন। লাইসোভিট ওষুধ প্রয়োগ করলে দুর্বল মুরগি স্ট্রং হয়, শরীরে শক্তি ফিরে আসে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আর যেহেতু মুরগি কিডনিতে সমস্যা হলে সবচেয়ে বেশি চুনা পায়খানা করে, সেজন্য কিডনির ওষুধটা প্রয়োগ করতে বলেছি। যেহেতু হাই অ্যান্টিবায়োটিক জ্যান্টারবেক ওষুধের কথা বলেছি, সেই জন্য লিভারের ওষুধের কথা বলেছি, মানে রেস্টোলিভ। যখন আপনার মুরগিকে হাই অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করবেন তখন যদি লিভারের ওষুধ কিডনির ওষুধ সাথে না দেন তাহলে লিভার আর কিডনি দুটোই মুরগি নষ্ট হয়ে যেতে পারে। তাই রেস্টোলিভ আর ইউরোনিক্স এই দুইটি ওষুধের কথা বলেছি। আর লাইসোভিট কেন ব্যবহার করবেন সেটা তো বলেছি। আর ইরোকডের কাজ হচ্ছে মুরগির চুনা পায়খানা যেন দূর হয়ে যায়, সবুজ পায়খানা যেন দূর হয়ে যায়, সেজন্য ইরোকড বা ইরাজিন যেটাই পান ব্যবহার করবেন। এবার আলোচনা করা যাক কিভাবে প্রয়োগ করবেন। আপনারা যদি রেস্টোলিভ ওষুধটি প্রয়োগ করেন তাহলে 1 লিটার পানির সাথে 1 ml রেস্টোলিভ ওষুধ দেবেন। যদি ইউরোনিক্স ওষুধটি দিয়ে থাকেন তাহলে ইউরোনিক্স ওষুধটি 2 লিটার পানিতে 1 ml ইউরোনিক্স ওষুধ দেবেন। আর আপনারা লাইসোভিট ওষুধটি দিবেন 1 লিটার পানির সাথে 1 গ্রাম। আর আপনারা ইরোকড ওষুধটা দিবেন 1 লিটার পানির সাথে 1 গ্রাম। আর আপনারা ইরাজিন ওষুধটা দিলে হচ্ছে 1 লিটার পানির সাথে 1 গ্রাম দিতে পারেন। আর জ্যান্টারবেক ওষুধটা দিতে পারেন 2 লিটার পানির সাথে 1 গ্রাম। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলছি, সেটা হচ্ছে আপনারা চাইলে কচি পেঁপে পাতার রসও দিতে পারেন। এটা ঘরোয়া পদ্ধতি, এটা যদি ব্যবহার করেন তাহলে আপনারা উপকৃত হবেন। কচি পেঁপে পাতার রস মুরগির চুনা পায়খানার জন্য অনেকটাই ভালো কাজ করে, আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন, তাই এটাও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সবার মুরগি সুস্থ থাকুক, এই কাম্য।